রাত আনুমানিক দুইটা, দেশীয় অস্ত্রসহ দশ থেকে বারো জন ডাকাত একটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। একটু পর ঘরের ভেতর থেকে শব্দ আসতে থাকে। মুহূর্তেই শুরু হয় ছোটাছুটি, পালিয়ে যায় ডাকাত দলটি। আর এই ঘটনার ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, যা পরিণত হয় হাস্যরসের খোরাকে। কেউ কেউ জানাচ্ছেন বাহবা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় হাতে দেশীয় অস্ত্র ও গেট ভাঙার যন্ত্র নিয়ে ডাকাতেরা দাঁড়িয়ে আছে। তারা গেট ভাঙার চেষ্টা করছে, মুখে কালো কাপড়ে ঢাকা, আর একজন পেছনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আরও একজন এসে তিনজনের সঙ্গে গেট ভাঙার কাজে সাহায্য করতে এগিয়ে আসে। এক পর্যায়ে গেট ভেঙে বাড়ির ভেতরে ঢুকলে বাড়ির লোকজন চিৎকার করতে শুরু করে। এরপরই ডাকাতদের দৌড়ে পালিয়ে যেতে দেখা যায়। বাড়ির লোকজন ডাকাতদের উপস্থিতি এবং গেট ভাঙার চেষ্টা করছে তা সিসি ক্যামেরার সাহায্যে বাড়ির ভিতরে বসে দেখতে পায়। তখন সবাই একত্রিত হয়ে বাড়িতে থাকা দা, বটি ও লাঠি নিয়ে গেটের কাছে অপেক্ষা করতে থাকে। ডাকাত দল বাড়িতে ঢোকার চেষ্টা করলে বাড়ির লোকজন তাদের ধাওয়া দেয়। প্রাণ বাঁচাতে ডাকাতেরা দৌড়ে পালিয়ে যায়। শুক্রবার মাদারীপুর সদর উপজেলার পেয়ারপুর ইউনিয়নে গভীর রাতে ঘটে এই ঘটনা। এদিকে রোববার ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজের মাধ্যমে ডাকাতদের শনাক্তের চেষ্টা চলছে। জিন্নাত আরা ঋতু, Jugantor News.